Hello everyone, hope all are doing well. চলো আজকে একটা পার্সেল আনবক্স করা যাক। আমি কিছুদিন আগে সাজগোজ থেকে কয়েকটা জিনিস, কসমেটিক্স আর কিছু ইম্পর্টেন্ট জিনিস অর্ডার করেছিলাম, তো এটারই পার্সেল আজকে এসেছে। তো চলো আমরা এটা আনবক্স করে দেখি কি কি আছে জিনিস। ওদের আসলে কিছু অফার চলছিল, যার কারণে আমার দেখে মোটামুটি মনে হয়েছে এগুলো নেওয়া যায়। আর দরকারি জিনিসপত্র আমি মেনলি এখান থেকেই বেশি, যেগুলো ধরো পাওয়া যায় না হাতের নাগালে, ওদের কাছ থেকেই অর্ডার করি। সো ওই আইব্রো রেজারটা অনেকদিন খুঁজছিলাম, স্বপ্ন তো খুঁজছিলাম, পাচ্ছিলাম না পারফেক্টটা। সো এটা আর এই পারফিউমটা বেসিক্যালি আমার শাশুমার জন্য অর্ডার করেছি। আর এই ফোকলোরের এই ফোন নাম্বার সেটাও খুঁজছিলাম, আর এটা এখানে অফারে ছিল। আর এই শ্যাম্পুগুলো মেইনলি অফারে ছিল, মেবি 90 টাকা ছিল। আর এই বিউটি ব্লেন্ডারটা অনলি 49 টাকা ছিল। সো আমি না দেখে অর্ডার করে দিলাম, আমার ব্লেন্ডারের অবস্থা খারাপ। আর এই ফেয়ার অ্যান্ড লাভলিটাও আমার শাশুমার জন্য ছিল। আর this freedom, মানে এটা আমি মেইনলি ওষুধের দোকানে পাই না, ওই যেগুলো ওগুলোই থাকে। এটা পেয়েছি, এটাও 49 না 40 এরকম ছিল। সো আরেকটা শ্যাম্পু ছিল, এটা দেখা যাক এটার ভিতর কি আছে, আমি নিজেই ভুলে গেছি। I guess O nail পলিশগুলো, নির্বাণার এই শেডসগুলো আমি অনেকদিন ধরে খুঁজছিলাম। সাজগোজে তো মেইনলি ওরা নির্বাণার অনেক প্রোডাক্ট রাখে। সো এই শেডটা আমি পরে পাই, আর ওইটাও আমার বাকি যে নুড কালারের সাথে, ওইটাও আমার শাশুমার জন্য অর্ডার করেছিলাম। আর এই 4 নাম্বার শেডটা ফোকলোরের, এটা আসলে সব মানে ডেইলি বলি আর কোনো অনুষ্ঠানে বলি, সব জায়গায় এটা খুব ভালো যায় লিপস্টিকের কালারটা। তো সোয়াচ করতে গিয়ে আমার অনেকখানি পড়ে গিয়েছিল। যাই হোক, thanks for watching.